অ্যাতলেটিকো মাদ্রিদ, এসি মিলান এবং সৌদি ক্লাবগুলো আগ্রহী ছিল, কিন্তু সব ছাড়িয়ে আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের পছন্দ ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড। বর্তমানে সেই দলের হয়ে খেলার জন্যই চুক্তি সম্পাদনের আগ্রহ দেখাচ্ছেন তিনি। ম্যানচেস্টার ইউনাইটেডের বর্তমান গোলরক্ষক অ্যান্ড্রে ওনানার জন্য চেষ্টা চালাচ্ছে ফ্রান্স লিগের ক্লাব মোনাকো। আর তারই বদলে এমিলিয়ানো মার্টিনেজকে দলে পেতে আগ্রহী রেড ডেভিলরা। ব্রিটিশ গণমাধ্যম the sun দাবি করেছে, ইউনাইটেডের পর্তুগিজ কোচ রুবেন আমোরিম তাদের দলে অধিনায়ক এবং নেতা হওয়ার মতো গুণাবলীর ফুটবলার চাইছেন। আর সেদিক থেকে এমি মার্টিনেজকেই মনে ধরেছে আমোরিমের। আর্জেন্টিনার হয়ে দারুণ সফল এই গোলরক্ষক গেল 3 বছরের মধ্যে দুইবার ফিফার বর্ষসেরা গোলরক্ষক হয়েছেন। একই সঙ্গে অ্যাস্টন ভিলার অধিনায়ক হিসেবেও দলটিকে নিয়ে গেছেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল পর্যন্ত। স্বাভাবিকভাবেই তাই এমির দিকে আলাদা নজর রাখছে ম্যানচেস্টার ইউনাইটেড।